দূর মারা, তোমার মুখ করে কাশিটা কি মালিক? আরে গান মেরেছে ভাই, মালিকে তো কুকুর কাশি হয়ে গেছে রে। বল দেখি মা, ভিডিও Viral হওয়ার কথা, আর এখানে মালিকের কাশি Viral হয়ে গেছে।
থার্মোমিটারটা কোথায় রে?
এখানে মালিক, এখানে, নিচে নিচে, হ্যাঁ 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 এখানে এখানে। এলে ওরা কোথায় টেম্পারেচার মাপছে রে? মালিকের গালের টেম্পারেচার মাপছে মনে হয়। একশো কুড়ি ডিগ্রি মালিক, প্রচুর হাই আছে। আরে হবে না, মালিকের গালে প্রচুর দম আছে। এই বাড়া, চুপ কর, কি বলছিস? মালিক এক মিনিট এক মিনিট দাঁড়াও, আমাকে বগলের ভেতর ঢোকাবে না, মারা প্রচুর গন্ধ, নেওয়া হলে মুখে নাও, নাহলে মারা ছেড়ে দাও।
আমার মাথা প্রচুর যন্ত্রণা করছে, তোরা একটু চুপ কর প্লিজ।
তাহলে মালিক এক কাজ করো, বাথরুমে গিয়ে শরীরের গরম ভাবটা বের করে আসো, শরীরটাও হালকা লাগবে আর তুমিও শান্তি পাবে। আরে আরে রে, আমি তো মাথায় জল দেওয়ার কথা বলছি মালিক। তারপর এসে একটা ওষুধ খেয়ে শরীরের ঘামটা বের করো, তাহলে সে না জ্বর কমবে। কিছু খায়া ওষুধ খাইবা মালিক।
কিছু খেতে ইচ্ছা করছে না, সব তিতো লাগছে।
আরো যাও, ওই খেপড়ির ঠোঁটে ঠোঁট লাগায় চুমাচাটি করো গিয়া, হয়তো একদিনও দেখতে আসে না তোমারে, যাতে ওই খেপড়ির না হয়ে যায় জ্বর।
চুপ কর না রে, নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে।
তাহলে ভাড়া নিচ্ছ কেন? আরে ও মালিক, হয়ে গেছে হয়ে গেছে, এবার বাইরে বের করো। ওরে বাপরে বাপ, কি গন্ধ রে। কত মালিক?
একশো দুই ডিগ্রি।
আরে মিনিটের পর মিনিট তো মালিক হট হয়ে যাচ্ছে, কি করা যায় বলতো? আরে আমাকে চালাও না মালিক, সব হটনেস বাইর করে দেবো তোমার দুই মিনিটে।